এটা চন্দনকে দিয়ে দেবে, আমাদের তো আছে।
হ্যাঁ, বড় দু লিটার একটা রয়েছে। সকাল সকাল চলে এসছে, গাড়ি পরিষ্কার হয়েছে কিরম দেখতে। আর চা খেতে।
নিচে দেখবে দুটো মোজা আছে, ওপরে তুলে দিও।
এই সিটের নিচে একটা টাওয়ালের মতো কি ছিল, ওটা কি গো?
মোজা
না, একটা টাওয়ালের মতো কি পড়েছিল, মোজাটা ওরম লাগছিল দেখতে।
মোজা।
Good morning and welcome back to my channel Piu's lifestyle.
hmm পাঁচটায়
তো এখন বাজে হচ্ছে আটটা পঞ্চান্ন। আমি ঘুম থেকে উঠেছি হচ্ছে সাতটার সময়, সবাই ঘুমাচ্ছিল। তো এখন এখনও দুজন ঘুমাচ্ছে। তো আমরা নিচে আসলাম ওই ব্যাচেলারদের রুমে, যারা ব্যাচেলার আছে তাদের রুমে আসলাম, ওই কৌশিক আর এদের রুমে আসলাম।
এটা বেরিয়ে আসবে, এটা
তো হ্যাঁ, এসে এখন হচ্ছে চা খাবো, ওরা ঘুমাচ্ছে, ওদেরকে আর ডাকিনি। এই যে রিশান টিশান সব উঠে গেছে,
এটা দেখা।
কি হ্যাঁ
বলো।
এই যে।
হুম,
তো নিচ দিয়ে আমি একটু চা খেয়ে আসলাম, ওই গাড়ি দেখতে গেছিলাম।
ঠিক আছে।
তো চলো পুজো দিতে যাবো আজকে, সবাই উঠুক, ফ্রেশ ট্রেশ হোক, তারপর আবার কথা বলছি।
আমরা এখন দেখো খেতে বসেছি। দেখো,
টিফিন করতে বসেছি, ভুলেই গেছে, হাফ খাওয়া হয়ে গেছে, আবার মনে হচ্ছে আমি তো ব্লগ করছি। ওই যে
এই দেখো আমরা আমি ডিম ডিম ভাজা ডিম ভাপা খাচ্ছি।
হচ্ছে ডিম ডিম টোস্ট খাচ্ছে, আমার স্নান ফান হয়ে গেছে। আর
হ্যাঁ বাহাই বন্ধুরা,
পরোটা, ঘুগনি, ওখানে ডিমের অমলেট, যে রিয়াঙ্কা আর আমি বসে খাচ্ছি।
আর আমি
আর ওরা গেছে সব হচ্ছে বাজার করতে, দুপুরে রান্না বান্নার সব বাজার করতে গেছে।
বাজার আম
চলো খেয়ে নি, তারপর আবার পুজো দিতে যাওয়ার আছে, মানে দুপুরে খাওয়া দাওয়া করেই পুজো দিতে যাব।
আলু পরোটা খাবি?
হুম নিলে না, আমার থেকে নিলে না।
থাক, যতটা খেয়েছি। রেডি, এই যে এই চুড়িদারটা পরেছি, তো রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি পুজো দিতে। অলমোস্ট সাড়ে চারটে বাজে, পাঁচটা বাজে। তো এখন আমরা রেডি হয়ে যাচ্ছি পুজো দিতে। তো চলো, মন্দিরে মনে ক্যামেরা অ্যালাউ নেই মন্দিরে
কোথায়? মন্দিরে ক্যামেরা অ্যালাউ আছে, ছবি তুলতে দেয় না।
না, এখন ক্যামেরা অ্যালাউ করে না মন্দিরে ক্যামেরা।
ফোন নিয়ে ঢুকতে দেয়। ফোন তুই পকেটে রাখো, ঢুকতে দেবে না। এবার যদি পান্ডার সাথে কথা বলে রয়েছে, পুরোহিতের সাথে কথা বলে নে।
আমার গোবিন্দ রেডি, ওই যে রিশান।
আবার
আবার কই গেল রে?
হ্যাঁ বলো।
ওই তো দিক কে চন্দন?
পাপাই ফোন করেছিল তোমায়?
তো চলো যাওয়া যাক।
কি বললো? সেটা বলতে পারছো না, সেটা তুমি ওকে বলতে পারছো না।
হ্যাঁ আমি বলেছি আগে চলো, আমি ঠিক কিনে দেবো, আগে সব কাজ হোক আমার।
তুই তুই ফোন কর, তুই ফোন কর, ফোন দিয়ে ফোন ভেতরে রেখে গেলাম। ওই তো আমাকে ফোন করলো, তো আমি তুই একটা ফোন কর, বল সন্টুকে, তুই বল যে সন্টুকে কেন এ করছো, তুমি আসো।
না না, আমি তুই ওইসব ভয় পাস না, ওইসব আমার ভিজে আছে সব কিছু। চল না, ওর মুখ দিয়ে খালি ভাইরাসটা শুনলো, তুই ভাইরাস।
না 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 পাড়া নিয়ে হ্যাঁ আমার ফোনটা
একটা একান্ন টাকার হবে। রাজ রাজমণ্ডল শাণ্ডিল্য গোত্র, প্রিয়া মণ্ডল শাণ্ডিল্য গোত্র, ঠিক আছে।
পুজো দেওয়া ফাইনালি কমপ্লিট। খুব ভালোভাবে মায়ের দর্শন করেছি, একদম মনটা হালকা হয়ে গেল। আর খুব ভালোভাবে পুজো দিয়েছি। এই প্রথমবার আমি নর্মাল লাইনে পুজো দিলাম, নাহলে ভিআইপি লাইন ছাড়া পুজো দেওয়াই যায় না। আমি এতবার এসেছি, কোনোদিন নর্মাল লাইনে পুজো দিইনি। এবারে নিয়মটা খুব ভালো করেছে, ভিআইপি লাইন নেই, তুলেই দিয়েছে। তো যাই হোক, খুব ভালো মতো পুজো টুজো দিয়েছে। এবার যাচ্ছি রুমের দিকে। আজকে আর কোনো কিছুই ভ্লগ করবো না, সেরকম কিছুই আর দেখানোর নেই। আবার আমি কালকে থেকে, মানে কালকে দিয়ে আবার নতুন ব্লগ শুরু করব। তো এখন যাব, গিয়ে কিছু স্ন্যাক্স ট্যাক্স খাবো এবং রান্না টান্না ওরা কি করতে দিয়েছে আমি জানি না। তো যাই হোক, এখানে কিছু কেনাকাটা করছে, আমি সেরকম কিছুই কিনিনি, মানে আমার কিছুই কেনার নেই আর কি। তো আমি কিছুই কিনিনি, ওরা সব কেনাকাটা করছিলো, রিয়াঙ্কা টিয়াঙ্কা সবাই। তো যাই হোক, একটু ঘোরাফেরা করব, যদি শ্মশানে যাই তো যাব, না হলে রুমেই চলে যাব। গিয়ে এবার একটু গল্প আড্ডা সাড্ডা মারা হবে, ওরকম আর মানে সেরমভাবে আর কিছুই দেখানোর নেই। তো নেক্সট ভ্লগ দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতোটা।